নামাজ, আমরা নামাজ ছাড়বো না, নামাজ আমরা ঠিকমতো পড়বো। নামাজের গুরুত্ব ফজিলত সবাই জানে। 21 বার আছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলছে নিশ্চয় নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ নামাজের মতো হইতে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, রাসূল বলছে তোমরা যেভাবে আমাকে রাসূলকে নামাজ পড়তে দেখছো সেভাবে নামাজ পড়ো। নামাজের পাবন্দি করব, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল পড়লে লস নাই। আমরা অন্যান্য খাড়াই খাড়াই সময় নষ্ট করি, বিভিন্নভাবে সময় নষ্ট করি, আমরা পড়েন না, কত আঙ্গ কত ডিস্টার্ব আছে, পড়লে তো আমার কি রেজ বাড়লো। এরপর আসেন পর্দা। আল্লাহ পাক বলছে কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাকুম ওয়া আতহার। নামাজের কথা বললাম, হাদিসও আছে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। আর সালাতু মিরাজুল মুমিনিন, ইমানদারের জন্য নামাজ হচ্ছে কি মেরাজ। আমরা মেরাজ জানার আমাদের ক্ষমতা নেই, সেটা সিস্টেম শেষ হয়ে গেছে। এখন আমাদের নামাজ পড়লে আমাদের মেরাজ, নামাজ কায়েম করতে হবে। আকিমুদ্দিন, আকিমুস সালাত, নিজে পড়বো, সবাইকে ডাকাডাকি করে পড়াইতে হবে, বলতে হবে।